হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা টিপস শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই টিপসটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনার চ্যানেলে কীভাবে সদস্য বানাবেন সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। সদস্য বাড়ানো খুবই পানির মতো সোজা, আপনি চাইলে যে কোনো সময় সদস্য বাড়িয়ে নিতে পারেন। প্রথম যখন ভিডিও শুরু করবেন তখন নিয়মিত বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে শর্ট ভিডিও বেশি বেশি করে দিবেন। শর্ট ভিডিও যখন বেশি বেশি করে দেবেন তখন আপনার ভিডিওর রিচ আরও বেড়ে যাবে। বাড়তে দেখা যাবে যে আপনার লাইক বেশি আসছে, কমেন্ট বেশি আসছে, শেয়ার হচ্ছে, তখন অনেক ভিউ পাবেন। যারা চ্যানেল নতুন শুরু করছেন তারা শর্ট ভিডিও বেশি বেশি করে আপলোড করবেন। ওয়াইটি স্টুডিও গিয়ে দেখবেন যে হাই আছে কি না। আপনার রিচ যদি হাই থাকে তাহলে আপনার ভিডিওর ভিউ কেউ থামিয়ে রাখতে পারবে না। ওয়াইটি স্টুডিওতে এক মাসের যে ভিউটা দেখায়, ভিউ ওয়াচ টাইম, ওইটা যদি আপনার হাই থাকে, উপরের দিকে তীর চিহ্নটা উপরের দিকে থাকে, তাহলে বুঝবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি সুন্দর আছে, ভিউ আসতে থাকবে। আর যখন দেখবেন যে লো দেখাচ্ছে, নিচের দিকে দেখাচ্ছে তীর চিহ্ন, তখন বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন। আর যেটাই বেশি লাইক আসবে সেই ভিডিও বারবার ওরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আপনি এক মাসের মধ্যে আপনার চ্যানেলে 20 থেকে 25 হাজার সদস্য বানিয়ে নিতে পারবেন। আর যদি চ্যানেলের কোনো ভিডিও viral হয়ে যায় তাহলে আপনার সদস্য আরও বেড়ে যাবে, 1 লাখও হয়ে যেতে পারে। তখন বড় ভিডিও দিলে বড় ভিডিওতে ভিউ চলে আসবে। প্রথমে শর্ট ভিডিও দেবেন, তারপর বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যখন বড় ভিডিও দেবেন তখন শর্ট ভিডিও দেওয়া কমিয়ে দিতে হবে, তখন বড় ভিডিওতে ভিউ চলে আসবে, বেশি বেশি করে ভিউ হবে। আশা করছি আমার টিপসটি আপনাদের কাজে লাগবে। যদি টিপসটি কাজে লাগে তাহলে সাব্সক্রাইব লেখাটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুন্দর দৃশ্য দেখিয়ে আপনাদের সঙ্গে টিপস শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দিয়েছি, এগুলোর মধ্যে এগুলো দেখলে আপনি ভিউ বাড়াতে অনেক সাহায্য করবে আপনাকে। ভিউ বাড়ানো পানির মতো সহজ, আর সদস্য বাড়ানো পানির মতো সহজ, যদি আপনি টেকনিকটা কাজে লাগাতে পারেন। কোনো মতামত থাকলে আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। সবসময় tranding ভিডিও যেগুলো চলে সেইগুলোর থেকে সাউন্ড ক্লিপ কেটে নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। ভিডিওর ভিউও বাড়বে, সদস্য বাড়বে। শর্ট থেকে ইনকাম করার চেষ্টা করলে হবে না, শর্ট থেকে ইনকাম হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আপনার সদস্য বাড়বে এবং ভিউ বাড়বে আপনার নিজের যে ভিডিওগুলো দেবেন সেগুলো থেকে। আপনি যদি রান্নার ভিডিও দেন কিংবা ব্লগ ভিডিও দেন, বড় বড় ভিডিও দিলে ওই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আর শর্টের থেকে ইনকাম করলেও ওটা আপনি নিজে একা খেতে পারবেন না, অন্যকে ভাগ দিতে হবে।
তাই শর্ট থেকে ইনকাম করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এটা যদি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে, একসময় ইনকামও করতে পারবেন। এটা একটা প্ল্যানেট পার্ক, এই পার্কের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আর আপনাদের সঙ্গে টিপস শেয়ার করলাম। এটা বরিশালের প্ল্যানেট পার্ক, অসাধারণ দৃশ্য আপনাদেরকে শেয়ার করলাম। এই পার্কের দৃশ্য শীতকালে খুবই সুন্দর দেখা যায়। শীতের সময় এসে আমি ভিডিওটা করেছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো চন্দ্রমল্লিকা ফুল, অনেক ধরনের ফুল আছে, ফুলগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।